আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আজকে ঢাকায় মিরপুর 12 ব্লক ডি পল্লবী মুসলিম বাজারে বাকরখানি বিক্রি করে। দেখেন এই ভাইয়ের সাথে আমি একটা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সিদ্দিক।
মোহাম্মদ সিদ্দিক। আপনাদের এই বাকরখানির দোকান কত বছর যাবত এখানে?
আমরা এখানে 4 বছর ধরে ভাই,
4 বছর যাবত। আপনার দেশের বাড়ি কই সিদ্দিক ভাই?
ব্রাহ্মণবাড়িয়া,
ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া কোন জায়গায়?
নাসিরনগর।
নাসিরনগরে। তা আপনারা এই দোকান শুরু করেন কয়টায়?
আমরা সকাল 7টার থেকে
সকাল 7টা থেকে কয়টা পর্যন্ত?
দুপুর 1টা পর্যন্ত।
দুপুর 1টা পর্যন্ত। মধ্যখানে বিরতি দিয়ে আবার বিকালে কয় ঘন্টা বিরতি দিয়ে?
জি, বিকাল আরেকবার 5টার দিকে বসি,
বিকাল 5টায় আবার শুরু করেন। বিকাল 5টা শুরু করে আবার কয়টা পর্যন্ত চলে?
আবার রাতে 9টা।
9টা। আপনি এই যে বাকরখানি তৈরি করেন, মূলত কি কি জিনিস ব্যবহার করেন এই বাকরখানি তৈরি করার জন্য?
এটা ময়দা, তেল, চিনি।
ময়দা, তেল, চিনি। ময়দাটা কি একটু মানসম্মত ময়দা নাকি ভালো ময়দা?
জি জি, ভালো মতো তীর ময়দা আনি।
এখন এখানে কয় প্রকারের বাকরখানি তৈরি করছেন আপনি?
এটা আমরা একটা হলো নুনতা, একটা হলো মিষ্টি।
আচ্ছা, একটা নুনতা, একটা হলো মিষ্টি। তো এগুলি কিভাবে বিক্রি করেন?
জি
কেজি কেজি আকারে?
জি, কেজি আকারের
কেজি আকারে বিক্রি করেন আর অন্যভাবে করেন?
পিস হিসাবে বিক্রি করি 10 টাকা পিস।
10 টাকা পিস। আর কেজি কত করে?
কেজি হলো আপনার একটা হলো 180 টাকা, একটা হলো 200 টাকা।
200 টাকা। নুনতাটা কত?
180 টাকা,
180 টাকা। আর এই মিষ্টিটা 200 টাকা করে।
200 টাকা।
আপনার এখানে এই দুজনের সবসময় এখানে এগুলি করেন?
জি, আমরা আরেকজন
ও এই যে দেখেন মিরপুর 12 নম্বরে ঢাকায় যে মুসলিম বাজারে, এই যে দেখেন সরাসরি বাকরখানি চুলা থেকে উঠে নিয়ে আসতেছে। দেখেন এই যে, এই যে দেখেন বাকরখানি। এগুলি হচ্ছে ঢাকা শহরের ঐতিহ্য বাকরখানি, বিশেষ করে পুরান ঢাকায় বাকরখানির ঐতিহ্যের সারা। এই যে দেখেন চমৎকার বাকরখানি। বাকরখানি এই যে মেশিন হচ্ছে, উনি ওজন দিয়ে এগুলি দিয়ে দেয়। দেখেন এই যে কিছুক্ষণের মধ্যে বাকরখানি হচ্ছে চুলার মধ্যে দেওয়া হবে। এই যে দেখেন উনি কিভাবে তৈরি করতেছে। তো ভাই সকাল এবং বিকাল মিলিয়ে যে দুই বেলা বেচা বিক্রি হয়, তো মানে অনুমানিক সম্ভাব্য কিরকম আর কি?
না, ঠিক আছে। আমাদের বেতনই তো অনেক টাকা। আমাদের বেতন আছে আপনার 20,000 টাকা।
আপনাকে দুইজনের বেতন কত করে?
জি, 15,000 করে, 30,000।
দুইজনের বা এক একজনের 30,000 টাকা দুইজনের বেতন।
হ্যাঁ
এটার মালিক আছে আরেকজন, তাই তো?
জি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটার মালিক কোন জায়গায় থাকে?
মালিক বাড়িতে এখন গেছে গা।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওকে ভিউয়ার, এই যে দেখেন বাকরখানি চুলার মধ্যে কিভাবে দেওয়া আছে খুবই চমৎকার ভঙ্গিতে। এই যে ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে এরকম আরো সুন্দর ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাবে। সে পর্যন্ত ভালো থাকেন। দয়া করে আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।